চাষি বন্ধুরা, যখন উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ হিমঘর বন্ধের মুখে, অর্থাৎ ফুল লোডিং হয়ে যাওয়ার দিকেই, এখন উত্তরবঙ্গের আলুর দাম হালকা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কেননা উত্তরবঙ্গের যখন হিমঘরগুলো লোড হয়ে যাচ্ছে তখনও অনেক কৃষক বন্ধুর কাছেই কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আলু মজুদ। আর এরকম পরিস্থিতিতে চাষিদের একটাই ভরসা, সেটা হচ্ছে ভিন রাজ্যে আলুর গমন। তো ভিন রাজ্যে যদি আলু যায় তবেই চাষিদের একটা আশার আলো দেখার সম্ভাবনা রয়েছে। কারণ আলু আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ হিমঘর বন্ধের দিকে, এখন আলু তো কোনো হিমঘরেই স্টক হবে না। তো এখন যদি ভিন রাজ্যের দিকে আলু যায়, অর্থাৎ আসাম, উড়িষ্যা, বিহার ও ত্রিপুরা বা অন্যান্য যে কোনো রাজ্যের দিকেই আলু গেলে তবেই আমরা উচ্চ দামে আলু বেচার সম্ভাবনায় থাকব। আর তাই ব্যবসায়ীরাও এই পথেই হাঁটার চেষ্টা করছে। আমাদের পার্শ্ববর্তী উত্তরবঙ্গের সবথেকে বড় আলু বীজের বাজার ধূপগুড়ির থেকে 5 থেকে 7 দিনের মধ্যে পরপর 3খানা র্যাক অর্থাৎ ট্রেন আলু বোঝাই করে রওনা দিয়েছেন আসাম ও ত্রিপুরার উদ্দেশ্যে। আর ব্যবসায়ীরা যদি এভাবে ট্রেন বোঝাই করে ভিন রাজ্যের দিকে আলু পাঠাতে থাকেন তাহলে আলুর দাম দ্রুত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী দিনে কবে কোথায় র্যাক বা ট্রেন আলু বোঝাই করে কোন রাজ্যে যেতে চলেছে সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আলু বর্তমান বাজার দরে অর্থাৎ 700 থেকে 750 টাকা প্রতি কুইন্টাল হিসেবে বেশিরভাগ চাষিরাই আলু বেচতে নারাজ। তো এখন বর্তমান সময়ে আলুর বাজার দর হালকা ঊর্ধ্বমুখী দেখা যাচ্ছে, কেননা উত্তরবঙ্গের আলু এবার যেতে শুরু করেছে ভিন রাজ্যে, অর্থাৎ আসাম, ত্রিপুরা, উড়িষ্যা বিভিন্ন রাজ্যে আলু যাচ্ছে উত্তরবঙ্গের। তাই হালকাভাবে দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে বর্তমানে। কেননা যে সমস্ত আলুগুলো হিমঘরে লোড হয়ে গেছে সেই আলুগুলো তো এখন আর হিমঘর থেকে আনলোডিং হবে না, তা মিনিমাম 3 থেকে 4 মাস সময় লাগবে। তো এই ফাঁকা সময়টাতে আলু বিক্রিও করছে না চাষিরা, তাই বাধ্য হয়ে দাম বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছেন ব্যবসায়ীরা। কারণ বাজারে যদি আলুর একটা অভাব দেখা দেয় তাহলে সেখানে অবশ্যই আলু মজুত করতে হবে। তাই হালকা দাম বৃদ্ধি করেও আলু ভিন রাজ্যে পাঠাচ্ছেন ব্যবসায়ীরা। এবারে আলু প্রচুর পরিমাণে যেতে শুরু করেছে ত্রিপুরা এবং আসামে। তাই বিগত 4 থেকে 5 দিনের মধ্যেই উত্তরবঙ্গের আলু গেছে ত্রিপুরা এবং আসামে। বিগত 26শে মার্চ ধূপগুড়ি স্টেশন থেকে একটি ট্রেন রওনা দিয়েছেন আসামের উদ্দেশ্যে আলু নিয়ে। তো এবারে দ্বিতীয়বার আজকে 29শে মার্চ আরও দুটো ট্রেন রওনা দেবেন ত্রিপুরা ও আসামের উদ্দেশ্যে আমাদের পার্শ্ববর্তী ধূপগুড়ি রেল স্টেশন থেকেই। তো এভাবে যদি ভিন রাজ্যের দিকে আলু যেতে শুরু করে তাহলে দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের আলু এবং যে কোনো ধরনের কৃষি সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো কৃষক বন্ধু, চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। বর্তমান বাজার দরে চাষিরা আলু বিক্রি করলেই লসের মুখ দেখছেন, তাই বেশিরভাগ চাষিরাই আলু বিক্রি করতে নারাজ এবং তারা ঠিক করেছেন যে আলুগুলোকে নিজের বাড়িতে জমিয়ে রেখে কিছুদিন পরে যদি একটা ভালো দামে বিক্রি করা যায় সেই উদ্দেশ্যেই। তো অবশ্যই বেশিরভাগ চাষিরাই কিন্তু এখনও বাড়িতেই আলু জমিয়ে রেখেছেন। বর্তমান বাজার দরে চাষিরা আলু বিক্রি করলেই লসের মুখ দেখছেন, তাই বেশিরভাগ চাষিরাই আলু বিক্রি করতে নারাজ এবং তারা ঠিক করেছেন যে আলুগুলোকে নিজের বাড়িতে জমিয়ে রেখে কিছুদিন পরে যদি একটা ভালো দামে বিক্রি করা যায় সেই উদ্দেশ্যেই। তো অবশ্যই বেশিরভাগ চাষিরাই কিন্তু এখনও বাড়িতেই আলু জমিয়ে রেখেছেন, হালকাভাবে কিছু আলু বিক্রি করেছেন। তো যে উদ্দেশ্যেই আপনারা আলু জমি থেকে নিয়ে বাড়িতে জমিয়ে রেখেছেন সেই উদ্দেশ্য কতটা সফল হতে পারে সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো কৃষক বন্ধু, আমরা আলু চাষ করে যে ফলন এবছর পেয়েছি এবং তার সাথে সাথে যে বাজার দর চলছে সেখানে যদি আমরা এই বাজার দরে আলু বিক্রি করি তাহলে অবশ্যই প্রতি বিঘায় আমাদের 5 থেকে 7 হাজার বা 10 হাজার টাকা পর্যন্ত লসে বিক্রি করতে হচ্ছে। তাই এবছর আমরা অবশ্যই এই দামে আলু বিক্রি না করে দাম বাড়ার উদ্দেশ্যে কিছুদিন অপেক্ষা করব এবং পরবর্তী সময় যদি দাম বৃদ্ধি পায় তখনই আমরা বিক্রি করব, তাহলেই আমাদের একটু লাভের আশা থাকবে। তো অবশ্যই উত্তরবঙ্গের আলু যেহেতু আসাম এবং ত্রিপুরা ও অন্যান্য রাজ্যের দিকে যেতে শুরু করেছে, এভাবে যদি উত্তরবঙ্গের আলু প্রতিনিয়তই যেতে থাকে তাহলে অবশ্যই দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো অবশ্যই আশা রাখব ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে উত্তরবঙ্গের আলু ভিন রাজ্যে বিক্রি করার চেষ্টা করবেন। তো এইভাবে যদি আলু যেতে থাকে তাহলে অবশ্যই দাম আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষক বন্ধু, এখন যেহেতু উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ হিমঘরই সম্পূর্ণ লোডের দিকে এবং বন্ধের মুখে, তাই এখন চাষিদের ভরসা শুধুমাত্র ভিন রাজ্যের দিকে। ভিন রাজ্যের দিকে যদি আলু প্রচুর পরিমাণে যেতে থাকে তাহলেই আলুর বাজার দর অবশ্যই ঊর্ধ্বমুখী হবে। তাই অবশ্যই ব্যবসায়ীদের অনুরোধ করব আপনারা প্রচুর পরিমাণে ভিন রাজ্যে আলু বিক্রি করার চেষ্টা করবেন এবং চাষিদের পাশে দাঁড়াবেন। কারণ এখনও যে পরিমাণ আলু চাষির হাতে রয়েছে, এই এত পরিমাণ আলু যদি ভিন রাজ্যে না যায় তাহলে এই আলুগুলো অবশ্যই চাষিরা খুব কম দামে বিক্রি করতে বাধ্য হবে এবং অনেকটাই ক্ষতির মুখে পড়বে। তাই ব্যবসায়ীদের উদ্দেশ্যেই বলছি, আপনারা অবশ্যই আলু ভিন রাজ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণে, কারণ এখন ভিন রাজ্যে আলু গেলে তবেই বাজার দর আরও ঊর্ধ্বমুখী হবে। এই বিগত এক সপ্তাহের মধ্যে তিনখানা র্যাক অর্থাৎ ট্রেন আসাম এবং ত্রিপুরার উদ্দেশ্যে রওনা দেওয়ার পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করতে পারছি, বিগত 7 দিনে যেখানে আলুর দাম ছিল 700 টাকা প্রতি কুইন্টাল আমাদের চাষির কাছে, সেই বাজার দর একটু ঊর্ধ্বমুখী হয়েছে। এখন সেই বাজার দাঁড়িয়েছে 750 টাকা প্রতি কুইন্টালে। এদিকে অন্যদিকে আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের প্রায় গোটা পশ্চিমবঙ্গের হিমঘরগুলো প্রায় বন্ধের দিকে, সম্পূর্ণ লোড সম্পূর্ণ হয়েছে। তো এরকম পরিস্থিতিতে আলু হিমঘরে আর কোনো রকম জায়গা পাবে না। তাই এখন যে আলুগুলো চাষিদের হাতে রয়েছে সেই আলুগুলো অবশ্যই ভিন রাজ্যে না গেলে আমরা চাষিরা অবশ্যই বিশেষ একটা ক্ষতির মুখে পড়ব এবং তাদের জীবনযাপনে অনেকটাই অসুবিধা হবে। তাই একমাত্র চাষিদের ভরসা হচ্ছে ব্যবসায়ী। ব্যবসায়ীরাই পারে চাষিদেরকে সর্বনাশে ফেলতে এবং ব্যবসায়ীরাই পারে চাষিদের পাশে দাঁড়াতে। অন্যদিকে সরকার 900 টাকা প্রতি কুইন্টাল সহায়ক মূল্যে আলু কেনার কথা বলেই খালাস, এখনও কোনো চাষি আলু বিক্রি করেছেন বলে মনে হয় না। তাই আপনি যদি আলু বা আপনার এলাকায় যদি আলু সরকারের সহায়ক মূল্যে কোনোভাবেই বিক্রি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো অবশ্যই চাষিদের ভরসা ব্যবসায়ী, ব্যবসায়ী ছাড়া এই মুহূর্তে আর কোনো পথ নেই চাষিদের। তো চাষি বন্ধু, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার পর আপনার যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে সহযোগিতা করবেন এবং কিছু মন্তব্য থাকলে কমেন্টে লিখতে ভুলবেন না। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই এই ধরনের বিশেষ খবর জানতে বা যে কোনো পরিচর্যামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।